আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা যেই যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শেয়ার করার জন্য। মূলত আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি, একদম ভোর থেকে। তো এটা ছিল আমার স্বাধীনতার প্রথম সকাল। তো আমি মাত্রই ফজরের নামাজটা শেষ করে বাইরে এসে দেখি আম্মু অনেকগুলো মাছ নিয়ে বসছে, সাথে খালামণিকে নিয়ে। এই মাছগুলো ছিল নদীর একদম ফ্রেশ টাটকা মাছ। এখানে ছিল পুঁটি, তারপরে ছিল বাইম, বেলে মাছ। এগুলো হচ্ছে আমাদেরই নদীর মাছ। আমাদের এদিকে সব কিছুই মোটামুটি ফেরি করে বিক্রি করে, মাছ বলেন, সবজি, ফল, মোটামুটি সব কিছুই ফেরি করে বিক্রি করে। তো যাই হোক, আম্মু আর খালামণি মাছ কাটতেছে, আমি এখানে এসে আমার ওষুধটাকে খেয়ে নিলাম। ওষুধ খাওয়ার পরপরই আমি চিয়া সিডটা ভিজিয়ে নিয়েছিলাম। চিয়া সিড ভিজানোর জন্য প্রথমে আমি অর্ধেক গ্লাস পানি নিয়েছি, তারপর সেখানে এক টেবিল চামচ থেকে একটু কম হবে সম্ভবত। তো এটার কোনো ধরা বাঁধা নিয়ম নেই, যখন যতটুকু পরিমাণ ইচ্ছা খাওয়া যায়, খেলেও কোনো সমস্যা নাই, কম বেশি হলে কোনো প্রবলেম নাই। তো ভিজিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি, কিছুক্ষণ সময় পরে আমি এটাকে পুরোপুরি রেডি করে তারপরে খাবো। তো চিয়া সিডটা ভিজতে ভিজতে আমি ওয়াফার জন্য সকালে নাস্তা রেডি করছি। আজকে ওয়াফাকে আমি সকালে সুজি দিব, সেজন্য আমি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে তাল মিশ্রি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো সুজি দিয়ে দিলাম, তারপর ভালো করে জাল করে নিব। ওয়াফা যেহেতু এখনও ঘুমিয়েই আছে, তো ওয়াফা ঘুম থেকে ওঠার আগে আমি সব কাজ শেষ করে নিব, যেন ও ঘুম থেকে উঠলেই আমি ওকে সময় দিতে পারি। তো সুজি রান্না শেষ করে আমি চুলায় আবার হাঁড়ি বসিয়ে সেখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে চা করব। তো গুঁড়া দুধ দিয়ে সেখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, তারপর সেখানে পরিমাণ মতো চা পাতা দিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমি চুলা অন করিনি, আমি সব কিছু মিক্স করে একসাথে তারপরে চুলা অন করে দিব। আমি সচরাচর এভাবে করেই দুধ চাটা রেডি করি, এভাবে করলে আমার কাছে দুধ চাটা অনেক বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু আমি ওয়াফার সুজিতে কোনো গরুর দুধ ইউজ করিনি, কারণ গরুর দুধ দিলেও সুজিটা একদমই খেতে চায় না, আর সুজিটা ঘন হলে ও খেতে চায় না, সেই জন্য সুজিটা একটু পাতলাই রাখি রেখে দিয়েছি। এটা যখন ঠান্ডা হবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়ে তারপরে সে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা রেখে দিব এইভাবেই, তারপর ওয়াফা যখন উঠবে তখন ওকে এটা খাইয়ে দিব। তো মাশাআল্লাহ ওয়াফা গুঁড়া দুধের সুজিটা খাচ্ছে ইদানিং, আগে তেমন খেতে চাইতো না, এখন আবার একটু নিতেছে, কোনো প্রবলেম হইতেছে না। তো এইদিকে আমার চাটাও একদম রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চাটার কালারটা অনেক সুন্দর হয়েছে আর স্মেলটা অনেক সুন্দর বের হয়েছে।
চাটা নামানোর পরই আমি আবার ওয়াফার খিচুড়িটা বসিয়ে দিয়েছি। ঝটপট করে খিচুড়িটা রান্না করা শেষ করব। তো খিচুড়ি বসিয়ে দিয়েই আমি এখানে চলে আসছি চিয়া সিডের কাছে। চিয়া সিড রেডি করার জন্য আমি এখানে নিয়েছি আদা একদম মিহি কুচি করে নিয়েছি, একদম চপ করে নিয়েছি, সাথে নিয়েছি এক টুকরো লেবু, আর এখানে ছিল মধু। তো আমি কিভাবে রেডি করি চিয়া সিডটা সেটা আপনারা দেখতে থাকেন। আর সবশেষে কিন্তু আমি এখানে কুসুম গরম পানি মিক্স করে তারপরে খেয়ে নেব। তো ভিডিওটা দেখতে থাকেন আর আমি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার কথাগুলো হচ্ছে, আজকের এই স্বাধীনতার জন্য কত কত মায়ের বুক খালি হয়ে গিয়েছে, কত ভাইয়ের বুক থেকে রক্ত ঝরেছে, কত কত মেধা আমাদের মাঝ থেকে হারিয়ে গেল। এত কিছুর পরও কি আমরা আসলে কি স্বাধীনতা পেয়েছি? তাহলে কেন রাতের বেলা নির্ঘুম থাকতে হচ্ছে? কেন একটা অজানা আতঙ্কে ভুগতে হচ্ছে? কেন এত ভাঙচুর আর ধ্বংসযজ্ঞ? আমরা কিন্তু এমনিতে অনেক মেধা হারিয়ে ফেলেছি। তো আমরা কিন্তু আমাদের দেশের সম্পদ নষ্ট করছি। স্বাধীনতা পাওয়ার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু অনেক কঠিন। তবে আমার ছাত্র ভাইদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মাত্র দুই দিনের ব্যবধানে রাস্তাঘাটের চিত্র একদমই পাল্টে গিয়েছে। ইনশাল্লাহ আমরা দুর্নীতি থেকে মুক্ত হব এবং সঠিক মানুষের হাত ধরে সঠিকভাবে আমাদের দেশটা নতুন করে গড়ব। এই যে আয়নাঘরের নিউজটা পড়ার পর থেকে আমার ভালো ঘুম হচ্ছে না। সারাক্ষণ শুধু চিন্তা হচ্ছে কিভাবে এতগুলা বছর মানুষ এত কষ্ট করে বেঁচে থেকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করে ফেলেছে। আমার এরকমটা মনে হচ্ছে বারবার, মানুষ এত নির্মম অত্যাচার কিভাবে করতে পারে। তো আশা করছি ইনশাআল্লাহ আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এতক্ষণে আমার ওয়াফা ঘুম থেকে উঠে গিয়েছে। ওয়াফা ঘুম থেকে উঠলে আমি ওর সাথে একটু মজা করি। তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম আমরা কি করি দুজনে ঘুম থেকে ওঠার পরে,
সালাম দাও, সালাম দাও।
দেখতে থাকেন। ওয়ালাইকুম আসসালাম। ঘুমটা ভালো হয়েছে মা? কুতু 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 কুতু। তোমার বালিশ কোথায়? তুমি শুইছো কোথায়? চিকি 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 ও চিকি সোনা পাখিটা। আম্মু, এই আম্মু, টুনটুনি।
তো প্রতিদিন ওয়াফা যখন ঘুম থেকে ওঠে সবসময় আমি ওর সাথে সকালে একটু খুনসুটি করি, যাতে করে ও একটু হাসি খুশি থাকে।
আমার টুনটুনি দাঁত ব্রাশ করবা?
তো এরই মাঝে ওয়াফাকে ফ্রেশ করিয়ে ওকে আমি নাস্তাটা করিয়ে দিয়েছিলাম। তো নাস্তা করানোর পরে আমি আমার জন্য চা নিয়ে বসেছি, একটু সাথে দুই পিস রুটি নিয়েছিলাম। তো এতক্ষণে কিন্তু সাড়ে এগারোটা বেজে গিয়েছে। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।